জীবন কারোর জন্য থেমে থাকে না। কাউকে না পেলে যে অনেকটা ক্ষতি হয়ে যাবে এমনটা নয়। যেখানে তোমার কোনো দাম নেই সেখান থেকে সরে যাও, কারণ মানুষকে ভালোবাসার আগে নিজের ভালো থাকাটা অত্যন্ত জরুরি। ভাগ্য বলতে কিচ্ছু হয় না, নিজের প্রচেষ্টা আর পরিশ্রমের মাধ্যমেই ভাগ্য গড়ে ওঠে। ভাগ্যে নেই বলে বসে থাকলে চলবে না। বারবার ব্যর্থ হলে বারবার চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না। একটা কথা মনে রাখবেন, প্রতিটি মানুষের সফলতার পিছনে একটা ব্যর্থতার গল্প থাকে। আর আমি কারোর শখের মানুষ না, আমাকে ছাড়াও থাকা যায়, আমাকে ছাড়াও বাঁচা যায়। আমার সাথে কথা না বলেও কারোর মন খারাপ হয় না, আমাকে ছেড়ে গেলেও কারোর কোনো ক্ষতি হয় না। আমি ভীষণ সস্তা মানুষ, আমার মধ্যে বিশেষ কিচ্ছু নেই, আমি সবার সাথে তাল মিলে চলতে পারি না। আমি জানি একদিন না একদিন সবাই আমাকে ছেড়ে চলে যাবে। যদি এই পৃথিবীর শেষ হয়ে যায় সব, তবুও কিছু মানুষের শেষ হবে না মানুষ ঠকানোর উৎসব। কেবল বসন্তে নয়, অসময়েও ফুল ফোটে। জানতাম না মানুষ গিরগিটির মতো রং বদলায়, তাই তোমায় চিনতে করেছি ভুল। জীবন খাতায় মেলেনি হিসেব, এখনও অনেক কষ্ট পাওয়া বাকি। তোমার ওখানে চৈত্রের খরতা, আমার এখানে 12 মাস কাল বৈশাখী। আমি ভীষণ নেশাগ্রস্ত, তোমায় ভেবে কেটে যায় প্রতিটি রাত, প্রতিটা দিন। তুমি ছাড়া আমার আর কোনো নেশা নেই, আমার কাছে তুমিই নিকোটিন। একটা সম্পর্কে ঝগড়া, রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি এগুলো তো থাকবেই, কিন্তু তার মানে এই নয় যে সম্পর্কটা ভেঙে দিতে হবে। চাইলেই হয়তো খুব সহজে সম্পর্কটা ভেঙে দিয়ে নতুন করে একটা সম্পর্কে জড়ানো যায়, কিন্তু এটাকে ভালোবাসা বলে না। শুনুন, যে কারণে সম্পর্কটা ভেঙে দিতে চাইছেন, এই সমস্যাগুলো শুধু আপনাদের সম্পর্কে না, প্রতিটা সম্পর্কে এরকম ছোটো বড় অনেক সমস্যাই আছে। এগুলো মেনে নিয়ে, মানিয়ে নিয়ে, স্যাক্রিফাইস করে সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে হয়। একটা সম্পর্কে যখন তিক্ততা চলে আসে, মানুষ তখন সম্পর্ক ভেঙে দেয়, কারণ অনেক বেশি তিক্ততা নিয়ে কোনো সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া যায় না। প্রতিটা সম্পর্ক টিকে থাকে যত্নে। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে দুটো মানুষের মধ্যে যত্ন এবং গুরুত্ব নিতে হয়। এতে পারস্পরিক বোঝাপড়া সুন্দর হয়। একা একা একটা সম্পর্ক কখনো টিকিয়ে রাখা সম্ভব নয়। সম্পর্কটা যেহেতু দুজনের, তাই সম্পর্কটা টিকিয়ে রাখার দায়িত্ব দুজনেরই। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। একজন যখন রাগ করে তখন আরেকজনকে রাগ ভাঙাতে হয়, একজন যখন ঝগড়া করে তখন আরেকজনকে চুপ করে থাকতে হয়, অনেক সময় ভুল না করেও ক্ষমা চাইতে হয়। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধাবোধ, আচরণ, ধৈর্য, সহমর্মিতা, স্বীকৃতি, যোগাযোগ রাখাটা খুব জরুরি। যোগাযোগ না থাকলে কোনো সম্পর্কই টিকে না। যোগাযোগ থাকলে নিয়মিত কথা বললে অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
এতে করে একটা সম্পর্ক টিকে যায়। যদি তুমি তোমার মনের কথাগুলো তোমার পার্টনারের সাথে শেয়ার করতে না পারো, তাহলে সে তোমার কেমন প্রিয়জন আর সে তোমার কেমন ভালোবাসার মানুষ। যদি তার কোনো দিক তোমার খারাপ লাগে, তার কোনো ব্যবহার তুমি কষ্ট পাও, তাহলে খোলাখুলি তার সাথে কথা বলো, সরাসরি তার সাথে দেখা করো। এতে তারও বুঝতে সুবিধা হবে আর তোমার রিলেশনশিপও মজবুত হবে। যে সম্পর্ক দুজনে টিকিয়ে রাখতে চেষ্টা করে সেই সম্পর্ক কখনো শেষ হয় না। প্রতিটি সম্পর্ক টিকে থাকে যত্নে, ভালোবাসা এবং প্রিয় মানুষের গুরুত্বে। আমি ভীষণ সস্তা মানুষ, আমি কারো স্পেশাল কেউ না। আমি যাকে একবার চাই তাকে খুব করে চাই, আমি যাকে চাই তাকে খুব সহজে ভুলতে পারি না। আমি হৃদয় নিংড়ে মানুষকে ভালোবাসতে জানি, তবে কেউ মন থেকে একবার উঠে গেলে তার দিকে আর ফিরে তাকাই না। আমি মানুষকে যতটা ভালোবাসতে জানি ঠিক ততটাই দূরে সরিয়ে রাখতে পারি। অভিমানে আকাশ সমান বুকে আমার ক্ষুদ্র মনের মেলেনি ঠাঁই। নিজেকে সরিয়ে এনেছি হাসি মুখে, তবু আজও ভালোবেসে যাই। সবাই ছেড়ে যায় না, কেউ কেউ শেষ অবধি থাকে। সবাই অবহেলা করে না, কেউ কেউ যত্ন করে আগলে রাখে। শহর জুড়ে মিথ্যে প্রেমের আনাগোনা, চারিদিকে বিষণ্ণতার শোক। হাজারো ভুল মানুষের মাঝে আমার একটা সঠিক মানুষ হোক। আমি একটু অন্যরকম মানুষ, ভালোবেসে দুঃখ পুষি। আমি একটু অন্যরকম মানুষ, অল্প কিছুতেই ভীষণ খুশি। প্রয়োজনে মানুষ কাছে আসে, প্রয়োজন শেষ হলে দূরে চলে যায়। আমি ছেড়ে আসি তাকে যাকে আমার কাছে আটকে রাখা দায়। আমি না হয় থাকবো অন্ধকারে, তোমায় দিলাম আলো ভরা দিন। আমার জীবনটাতে সাদা কালো, তোমার জীবনটা যেন কখনো হয় না গো বেরঙিন। মনের আকাশে মেঘ জমেছে, ব্যথা জমেছে বুকে। আমি না হয় নিঃস্ব হলাম, তুমি থেকো সুখে। আমার কেউ একজন থাকুক, আমায় একটুখানি বুঝুক, হাজারো মানুষের ভিড়ে হারিয়ে গেলে হন্য হয়ে খুঁজুক। আমায় কেউ একজন থাকুক যে আমাকে বুঝবে, বুঝবে ভুল পথে গেলেও শাসন করবে, দুষ্টু মিষ্টি ঝগড়া করবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। আমার কেউ একজন থাকুক যে আমাকে বিশ্বাস করবে, সম্মান করবে, গুরুত্ব দেবে, আমার যত্ন নেবে, অনেক বেশি ভালোবাসবে। আমার কেউ একজন থাকুক যে কখনো আমায় বিশ্বাস ভাঙবে না, যাকে মুক্তি পাখির মতো উড়তে দিলেও অন্য ডালে বাসা বাঁধবে না। আমার কেউ একজন থাকুক যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, যার উপরে ভরসা করা যায়, যার কাছে মন খুলে সব কিছু শেয়ার করা যায়। আমার কেউ একজন থাকুক, তবে শুধু আমার হয়ে থাকুক। একাকী আমি প্রতিনিয়ত তোমায় নিয়ে স্বপ্ন দেখি কত। এ জীবনে বসন্ত নয়, শ্রাবণ এসেছে, ভালোবাসাটা আসেনি অত শত।
তুমি যদি চাঁদ হতে, আমি হতাম আকাশ, তোমার নামে লিখে দিতাম আমার বুকের বাঁ পাশ। এ জীবনটা মুক্তি খোঁজে, তবুও তোমায় খোঁজে মন। তুমি হলে এই জীবনের প্রদীপ, সুখের সাতকাহন। ভালোবাসি তোমায় ভীষণ, তোমায় ছাড়া বেঁচে থাকা দায়। অবহেলা করো না প্রিয়, আমার মতো এমন পাগল পাবে আর কোথায়? আমার কেউ একজন থাকুক, আমি এমন একটা তুমি চাই। আমি এমন একটা তুমি চাই যে তুমিটা হবে আয়নার মতো স্বচ্ছ, পানির মতো বিশুদ্ধ। আমার এমন একটা তুমি চাই। যদি কলিজাটা পুড়ে ছাই হয়, তবু শেষ অবধি বলবো আমি তোমাকে চাই। ভালোবেসে কেউ কেউ হেরে যায়, আবার কেউ কেউ যায় জিতে। আমি অন্য কাউকে চাই না আর তোমার বিপরীতে। যতই থাকুক ঝগড়া অভিমান, যতই মিথ্যা বলুক ঠোঁট, আমাদের ভালোবাসা বিচ্ছেদ হবে না, শতবার রায় দিলেও হাইকোর্ট। জানি সব কিছু পাওয়া হয় না, তবুও আমার আফসোস শুধু একটাই, আমাদের বারবার বিচ্ছেদ হোক, তবু শেষ অবধি তোমাকে চাই। জানেন তো, সত্যি কথা বলতে প্রকৃতি একদিন না একদিন তার প্রতিশোধ নিয়ে নেয়। আজকে আপনি কাউকে ঠকাবেন, একদিন না হয় একদিন আপনিও কারো কাছ থেকে ঠকবেন। আজকে আপনি কাউকে কষ্ট দেবেন, একদিন না একদিন আপনিও কারোর কাছ থেকে অনেক বেশি কষ্ট পাবেন। আজকে আপনি কাউকে কাঁদাবেন, একদিন না একদিন আপনাকেও কেউ কাঁদাবে। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না, কাউকে কাঁদিয়ে কেউ কখনো বড় হতে পারে না। কাউকে ঠকিয়ে কিংবা কাউকে কষ্ট দিয়ে যদি ভাবেন আপনি জিতে গেছেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করেন। যে ঠকায় সেও ঠকে, যে কাঁদায় সেও কাঁদে, পার্থক্যটা শুধু সময়ের। কাউকে কষ্ট দেওয়ার আগে কিংবা কাউকে আঘাত করার আগে একটু ভেবেচিন্তে দেওয়া উচিত। সেই কষ্ট কিংবা সেই আঘাত আপনার কাছে ফিরে এলে হজম করতে পারবেন তো? কাউকে কষ্ট দেওয়ার আগে আর একটা কথা মনে রাখবেন, ঈশ্বর ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কখনো। আপনি আমার পাখি ডাকা ভোর, আপনি আমার মিষ্টি গানের সুর, আপনি আমার এক কাপ চা, আপনি আমার সকালবেলার সোনালি রোদ্দুর, আপনি আমার হৃদয় সাগরের উত্থাল পাথাল ঢেউ, আপনি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ, আপনি আমার অনুভূতি, আমার নিঃশ্বাস, আপনি আমার ভালোবাসা, আপনি আমার বিশ্বাস, আপনি আমার শুরু, আপনি আমার শেষ, আপনি আমার প্রিয় মানুষ, আপনি আমার অভ্যাস, আপনি আমার হাসি এবং আনন্দ, আপনি আমার সব কিছু, আপনি আমার সুখ। তাই তো ছুটি আপনার পিছু পিছু।
আপনি আমার প্রেম, আপনি আমার প্রথম ভুল, আপনি আমার হৃদয়ের গহীনে খুব যত্নে আগলে রাখা শুদ্ধতম ফুল। আজ আমার ভীষণ মন খারাপ। নিঘুম রাত একলা একলা বসে বসে ভাবি, যে মানুষটা আমাকে দুঃখ দিয়েছে, আসলে সেই মানুষটা ছিল ভীষণ মায়াবী। হয়তো তুমি দুঃখ চেনো না, নিকোটিনে পড়োনি কখনো, ঠোঁট মাঝরাতে কখনো উঠেনি কেঁদে। তুমি শুধু চিনেছ টাকার নোট, টাকা ছাড়া তুমি আর কিচ্ছু চেনো না। জীবনে তো অনেক দেখলাম, দেখব আরও কত লোক। মুখোশধারী অমানুষগুলোর একবার হলেও শাস্তি হোক তাদের। বহুদিন হলো তোমার নেই কোনো খোঁজ। চিঠি দিলাম, ভুল ঠিকানায় পৌঁছে গেছে খাম। বুকের মাঝে ক্ষত, তুমি হয়েছ অপরিচিত। আজ হৃদয় থেকে মুছে দিয়েছি তোমার নাম। আজ তুমি আমার কাছে কত অপরিচিত, কত অপরিচিত একটা মানুষ তুমি। আমি তোমার কাছে কিচ্ছু চাইনি, শুধু আমি চেয়েছিলাম আমি এমন একটা তুমি চাই।